নমস্কার, আজকে আমি তেল ছাড়া বেগুন ভাজা করে দেখাবো আপনাদেরকে। বেগুনে আমরা যতই তেল দিই না কেন ততই কিন্তু ভাজার সময় তেল শোষণ করতে থাকে, তাই আমরা অনেকেই তেল বেগুন ভাজা পছন্দ করি না। সেই বেগুনকে বিনা তেলে কিভাবে ভাজা যায় সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। রান্নার জায়গায় যাওয়া যাক। প্রথমে আমি বেগুনটিকে কেটে ধুয়ে নেব। আমি গোল গোল করে বেগুনগুলিকে কাটবো। বেগুনটি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার নুন আর হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এবার চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। যেহেতু বিনা তেলে বেগুন ভাজা হচ্ছে, তাই কিন্তু একটু মশলা দিলে বেগুন ভাজাটা খেতে খুব সুন্দর হবে। আমি এখানে বেসন নিয়েছি, বেসন চার চামচ মতো দিয়ে দিচ্ছি। আপনারা বেসনের বদলে কিন্তু চাল গুঁড়োও দিতে পারেন। স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ। আর আমি এখানে একটু তিলকে একটু হালকা করে বেটে নিয়েছি, তিলটা দিয়ে দিচ্ছি। তিলটাকে আমি শুকনোই একটু শিলপুতোতে একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পোস্ত থাকলে পোস্ত দিতে পারেন, আমার কাছে পোস্ত নেই, তাই আমি বাড়িতেই ছাড়ানো তিল ছিল, তিল নিয়ে নিয়েছি। আর সব উপকরণগুলি খুব ভালো করে মাখিয়ে নেব। আমি সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাট মশলা দিলে দিবেন, না হলে কিন্তু আমচুর মশলা দিলেও খুব সুন্দর হবে। এবার বেগুনগুলোর মধ্যে ভালো করে মশলাটি মাখিয়ে নেব। এই দেখুন, নুনটা মাখিয়ে রাখার জন্য উপরে একটু জল জল ভাব হয়ে গেছে। এতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ধরে যাবে। কত সুন্দরভাবে মশলাটা গায়ে লেগে রয়েছে দেখুন।
সব বেগুনগুলোর মধ্যে আমার মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াটি কিন্তু খুব ভালোভাবে তাঁতিয়ে নিতে হবে। গ্যাসে করলেও আপনারা কড়াটি খুব ভালোভাবে তাঁতিয়ে নেবেন, না হলে কিন্তু প্রথমে কড়া যদি না তাঁতানো থাকে বেগুনটি কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখুন আমার কড়াইয়ের মধ্যে এতটুকু আমি তেল দেইনি, শুকনো কড়া। আমার কড়া তেতে গেছে। এবার আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব, চাপা দিয়ে দেব। কড়াটি গরম হওয়ার পর হালকা আঁচে করতে হবে। আমি তাই জ্বালনগুলো বের করে দিচ্ছি, জ্বলে গেছিলো। আর গ্যাসে করলে গ্যাসের ফ্লেমও কিন্তু কমিয়ে দেবেন। আমি এক দু মিনিট ছাড়া ছাড়া খুলে নেড়ে নেব। খুব সহজেই কিন্তু উল্টানো যাবে। আবার চাপা দিয়ে দেবো। এইভাবে আমি চাপা দেবো, খুলবো আর নাড়বো। এবার খুলে দেখে নেব বেগুন কত সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। তো আমার এই পুরো বেগুনটি ভাজতে কিন্তু দশ মিনিট মতো সময় লাগলো। একদম হালকা আঁচে আমি কড়াটি তা তাঁতিয়ে নিয়ে একদম হালকা আঁচে ভেজেছি। বাকি বেগুনগুলোও এভাবে ভেজে নেব। এই দেখুন বেগুন কিন্তু এক ফোঁটা চুয়েও যায়নি, কড়ার মধ্যে লেগেও যায়নি। বিনা তেলে কি সুন্দর বেগুনগুলো মুচমুচে হয়ে ভাজা হয়ে গেল। আমি কড়ার মধ্যে কিন্তু কোনোভাবেই এক ফোঁটাও তেল দিয়ে বুলিয়েও নেইনি। হয়ে গেছে, সবগুলো তুলে নেব এবার। বন্ধুরা, আপনাদের অনেকের মনে হতে পারে যে বিনা তেল দিয়ে ভাজা হয়েছে বেগুনটা সঠিকভাবে ভাজা হয়েছে কিনা, সেদ্ধ হয়েছে কিনা। তো আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই মশলা দিয়ে ভাজার জন্য আপনার কিন্তু একটি সুন্দর গন্ধও বেরিয়েছে আর খেতেও খুব সুস্বাদু।
এই যে সাদা ভাব দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো কাঁচা নেই, বেগুন একদম সেদ্ধ হয়ে গেছে ভিতরে। এই দেখুন, এটি কিন্তু বেগুনেরই কালার, অসাধারণ লেগেছে। বন্ধুরা, আমি যেইভাবে বানিয়েছি এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খেতে দুর্দান্ত লাগবে, একদম অন্য ধরনের স্বাদ। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ধরনের বেগুন ভাজলে আপনারা কিন্তু সবাই চেটে পুটে খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।